আমি তো জামা কাপড়। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি তো বিন্দাস আছি। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি জমজমাটি একটা ব্লগ। তোমাদের কি করতে হবে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে আজকে ব্লগটাতে কী আছে। তো আমরা তো রাত্রে সব কাজকর্ম সেরে রাখি। তো এখন দিদি সকালের কাজ করে যুদ্ধতে লেগে গেছে। এদিক দিয়ে দেখো বিনুকে সকাল সকালে দিদি খাবার দিয়ে দিয়েছে, যেহেতু বিনুর স্কুল সকালে স্কুলে যেতে হয়। আর এদিকে দেখো আমার ছোট্ট সোনাটা কি দুষ্টুমি করছে। পুচু সোনা বড় হচ্ছে আর তার জন্য দুষ্টুমিটা বেড়েই যাচ্ছে। তো এদিকে দিদি একটু সুজি বসিয়েছে, যেহেতু বিনু পাপা স্কুলে খেয়েও যাবে, একটু সুজি টিফিনে নিয়েও যাবে। আর এই যে বললাম না, ওই যে বড় হচ্ছে না আর দুষ্টুমি আরও বেড়ে যাচ্ছে। এদিক দিয়ে আমার পুচকু সোনার চুলগুলো অনেকটা বড় হয়ে গেছে, অনেকটা লাল হয়ে গেছে, যেহেতু আমার ছোট্ট সোনাটার 18 মাস পূর্ণ হয়ে গেছে। তো এদিকে আমার এই ছোট্ট সোনাটা দাদাকে ভয় দেখাচ্ছে মারবে বলে, কিন্তু মারবে না, শুধু দাদাকে দিদিকে এই যে এইভাবে ভয় দেখাবে। এখানে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসবে, যদি দাদা কিছু বলে তাহলে কেঁদে দেবে যেন ও কিচ্ছু করেনি, এইভাবে ভাব ধরে দাঁড়িয়ে থাকবে। তো দিদিকে বলছিলাম দেখো দিদি, ও দাদাকে আর দিদিকে ভয় দেখায়। তো দিদি বলছিল হ্যাঁ হ্যাঁ, এখন ওদেরকে ভয় দেখাবে আর দুদিন বাদে আমাদের ভয় দেখাবে। তো ওদিকে যে সুজিটা হয়ে গেছে, তো আমি একটুখানি সুজি বিনুর জন্য বেড়ে রেখেছি, যেহেতু বিনু খেয়ে স্কুলে যাবে। আর ফ্রিজ থেকে আটাটা বের করে নিয়েছি, যেহেতু আমি আর দিদি দুটো পুরি বানিয়ে খেয়ে নেব। পুজো স্কুলে চলে গেছে রানিমা।
খেলতে খেলতে কোলে ওঠার ইচ্ছা হয়, তাই না? হাই দাও হাই।
তো আমার ছেলে কি বলে তোমরা কি কিছু বুঝতে পারো বন্ধুরা? কি জানি বাবু, আমার ছেলের ভাষা আমি নিজেই বুঝতে পারি না, তো তোমরা কি করে বুঝবে? সকালে যে সুজিটা বানানো হয়েছে সেটাই বিনু পাপার টিফিনে দিয়ে দেওয়া হয়েছে। তো বিনু এদিকে রেডি হয়ে গেছে, এখন চলে যাবে স্কুলে। তো বিনু স্কুলে চলে গেছে। তো এদিকে দিদি পুরিগুলো ভেজে নিচ্ছে আর সাথে চা। এখন দু যা বসে চা খাবো, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 8:50-এর মতো। তো আমরা চাটা খেয়ে নিই। তো এদিকে আমরা চাটা খেয়ে নিয়েছি। আর এদিকে দিদি আমার ছোট্ট সোনাটা চুলটা বেঁধে দিচ্ছে। ছোট্ট সোনার চুল বাঁধা মানে একটা যুদ্ধ করা, কিছুতেই চুলগুলো বাঁধবে না। তো ফাইনালি চুড়িটা বেঁধে দিয়েছে দিদি।
মা কই মা? মা কই মা? কই মা? মামা।
পাপা কই? পাপা, ও পাপা।
তো এদিক দিয়ে দেখো পুচকু সোনাটা বড় হচ্ছে আর পুচকু সোনাটা দুষ্টুমিটা বেড়েই যাচ্ছে। ছোপাতে মোবাইলটা রেখে মোবাইলে ও বসবে, ও মোবাইলটা রেখে মোবাইলে বসবে, ও এরকম দুষ্টুমি করতেই থাকে। পুচকু সোনা ওর জ্যাম্মাকে মোবাইলটা দেবে বলে লোভ দেখাচ্ছে, কিন্তু ও তো ওর জ্যাম্মাকে মোবাইলটা কিছুতেই দেবে না। তো এদিকে আমার পুচকু সোনা আর ওর জ্যাম্মা এদিকে দুজনে মিলে খেলা করছে। তো পুচকু সোনার সাথে যদি পুচকু সোনার জ্যাম্মা থাকে না, পুচকু সোনার কারোরই প্রয়োজন হয় না, ওর জ্যাম্মাকে এতটা ভালোবাসে। যাই হোক, এদিকে নাকি পুচকু সোনাকে পুচকু সোনার কাকারা নিয়ে চলে গেছে। তো পুচকু সোনার জ্যাম্মা চলে এসেছে এখানে। তো আমি এদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। তো দিদি বলছে ড্রেসিংটাকে ভালো করে পরিষ্কার করে না, এখানে সবজিগুলো ধুতে হবে। তো এই যে আমি ভালো করে ড্রেসিংটাকে পরিষ্কার করে নিচ্ছি, আর কিছু আবর্জনা ছিল এটাকে বাইরে নিয়ে ফেলে দিচ্ছি। তো এদিক দিয়ে দেখো দিদি সব সবজিগুলো ধুয়ে নিচ্ছে। তো সবজিগুলো ধুয়ে রাখলে কি হয়, নষ্ট হয় না। এখানে যেহেতু অনেকগুলো সবজি আছে তাই দিদি ভালো করে এগুলো ধুয়ে নিচ্ছে। তো এদিকে দিদি আবার দেখো ভাত আর একটা ভাজিটা বানিয়ে নিয়েছে, আর ভাতটা হয়নি। তো দিদি এদিকে সব সবজিগুলো ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছে। এখানে না অনেক সবজি আছে, তো সব সবজি আমি নাম জানি, কিন্তু এটার যে কী নাম আমি কিন্তু জানি না। তোমরা যদি জানো কমেন্টে কিন্তু জানাবে। তো এদিকে কাঁচা লঙ্কাগুলো দিদি আর আমি সব বেছে পরিষ্কার করে রাখছি, আর সব সবজিগুলো প্লাস্টিকে ভরে নিচ্ছে দিদি। তো কাঁচা লঙ্কাগুলো ধুয়ে এই যে টিফিনটাতে রেখে দিচ্ছি, আর এদিকে সব সবজি ফ্রিজে রাখছি। সব সবজি যদি ফ্রিজে রাখে, ধুয়ে ঠোঙাতে প্লাস্টিকে ভরে ফ্রিজে রাখা হয় না, তো ফ্রেশ থাকে, নষ্ট হয় না, অনেক দিন রেখে খাওয়া যায়, অত তাড়াতাড়ি নষ্ট হয় না।
আমি তো স্নান করে নিয়েছি জামা কাপড় ধুয়ে, এখন আমার এই ছোট্ট সোনাটাকে স্নান করাবো। ওর ঘুম পেয়েছে তাই হামি দিচ্ছে। আমাকে একটা কিছু করো, তোকে স্নান করিয়ে নি, চলুন। আমার ছোট্ট সোনা ঘুমিয়ে পড়েছে, এখন আমি যাই বসাবো রান্না।
তো এদিক দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। সকালে তো দিদি ভাতটা বানিয়ে রেখেছে, তো এদিকে আমি ডাল আর কারপুল সিদ্ধটা বসিয়ে দিয়েছি।
এখন আমরা দু জায়গায় বসে সিঙ্গারা খাবো, কে কে খাবে চলে এসো।
কারপুলগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন বানাবো নিরামিষ সবজি। তো এই সবজিটাকে আমি কড়াইতে চাপিয়ে দিয়েছি, আর এদিকে আমি যে কারপুলে পুর বানানোর জন্য এগুলো আমি রেডি করে নিয়েছি। তো দিদি সিঙ্গারা খেয়ে স্নান করে পুজো দিচ্ছে, আর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো আজকে রান্না হবে ডাল, নিরামিষ সবজি আর কারপুলের পুর। কারপুলের পুরটা খেতে আমি খুব ভালোবাসি, এই জন্য কারপুলের পুরগুলোও বানাচ্ছি। তো এদিকে আমার রান্না বান্না প্রায় হয়ে যাচ্ছে, এখন আমার ডালটাকে আমি সম্বাস দেবো। তো এদিকে আমি ডালটাকে সম্বাস দিয়ে নিই। তো ডাল দিকে আমি সম্বাস দিয়ে নিয়েছি।
তো এদিকে কারপুলের পুর বানার জন্য কড়াইতে তেল দিয়ে কালো জিরে দিয়ে দিচ্ছি, একটু রসুন দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। তো ওটাকে পেস্ট করে যে রেখেছিলাম ওটাকে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো, আর একটু সর্ষে বাটাও দিয়ে দেবো, তাহলে খেতে বেশ ভালো লাগে। সর্ষেটা দেওয়ার পর অনেকক্ষণ ভাজার পরে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। তো এদিক দিয়ে আমার নিরামিষ সবজিটা হয়ে গেছে। তো কারপুলের পুরটা একটা প্লেটে নামিয়ে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিক দিয়ে মুসুর ডাল আর ডালিয়া ভিজিয়ে রেখেছিলাম, পুচকুসোনার জন্য বানাবো খিচুড়ি। তো কুকারে 2 চামচ সর্ষের তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো ডালিয়াটা দিয়ে এক বাটি জল দিয়ে এটাকে সিটি মারার জন্য বসিয়ে দিয়েছি। তো এদিকে দেখো আমার কারপুলের পুরটা যে বানিয়ে রেখেছি এটা কারপুলে ভরে নিয়েছি। তো এই খিচুড়িটা হওয়ার পর দেখে আমি আমার জয়ন্ত সোনার জন্য একটু দুধ বসিয়ে দিয়েছি। দুধটা বসিয়ে দিয়ে গ্যাসটাকে ভালো করে মুছে নিচ্ছি। এদিকে জয়ন্তকে ভাত খাইয়ে এসে দেখি জয়ন্ত জেঠুও ভাত খেয়ে নিয়েছে। তো এদিকে আমরা দু যা এখন ভাত খেতে বসে গেছি। এমনি তো ডাল, নিরামিষ সবজি, কারপুলের পুর বানানো হয়েছে। আর এসে দেখি দিদি বেগুনি আর পাঁপড়টা ভেজে নিয়েছে। তো দু যা এখন ভাত খেয়ে নিই।
দেখো খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এই যে রেডি হয়ে গেলাম, যাবো এক জায়গায়, আমি আর পুচু সোনা আরও যাবে। তো চলুন বন্ধুরা যাওয়া যাক, কোথায় যাব পুরো দেখতে থাকুন।
পুচকু সোনাকে নিয়ে ঘুরতে বেরোলে না পুচকু সোনা খুবই খুশি হয়। তো আমরা কোথায় এসেছি জানো? আমরা এসেছি পার্লারে ট্রেডিং করতে। তো এদিকে পুচকু সোনার মামি ট্রেডিং করছিল আর পুচকু সোনার মাসি হাই দিচ্ছিল। আর পুচকু সোনা যেইখানে যাবে সেইখানেই উৎপাত আরম্ভ করে দেবে। তো এদিকে আমার ট্রেডিং করা হয়েছে, আমার বিয়ানি ক্যামেরা দেখে পালিয়ে গেল। এদিকে পুচকু সোনার মাসি ট্রেডিং করতে বসে গেছে। ফেরার পথে গাড়িতে একটু video করছিলাম, কিন্তু একদম অন্ধকার হয়ে গেছে।
পার্লার থেকে বাড়িতে এসে এই যে নাইটিটা পরে নিয়েছি। আর এই যে আমার ছোট্ট সোনা শুধু দুষ্টুমি, ওইখানেও যে দুষ্টুমি এখানেও দুষ্টুমি। আর আমার জয়ন্ত সোনাকে পুজো খাইয়ে দিচ্ছে ওর দিদি। পাপা।
তো দিদি বানাবে এখন চাউমিন, তাই চাউমিনটাকে সিদ্ধ করে নিয়েছে। যেহেতু আজকে গাজর ক্যাপসিকাম ছিল না, তাই দিদি এদিকে আলু, পেঁয়াজ আর বাঁধাকপি দিয়ে কেটে নিয়েছে। এখন কড়াইতে তেল দিয়ে সবজিগুলো দিয়ে দেবে। তো সবজিগুলো একটু নাড়াচাড়া করে এখন চাউমিনটাকেও দিয়ে দেবে দিদি। আজকে না একটু সয়া সসও ছিল না, তাই একটু হলুদ আর ম্যাগি মশলা দিয়ে চাউমিনটাকে বানিয়ে নিয়েছি। তো এখন চাউমিন খেয়ে রাত্রে আর ভাত খাবো না। চাউমিন যেহেতু খাবো তিনজনে, তাই অনেকটা করে চাউমিন নিয়েছি। আমি খাবো, দিদি খাবে আর আমাদের রানিমা খাবে। তো রানিমা একটু পরে খাবে, তাই দু যা এখন আমরা চাউমিন খাচ্ছি। তো আমি আর চা খেলাম না, দিদি চা খাচ্ছে। তো চায়ের মাধ্যমে ভিডিওর থেকে বিদায় নিলাম। টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
ঠিক আছে, তাহলে চলো, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscriber করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবা। টাটা, বাই বাই সবাইকে জানাই।